সাজেদানশীনে দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজ ভান্ডারীর নির্দেশ ও অনুমোদন ক্রমে এবং নায়েব সাজেদানশীন আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজ ভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজ ভান্ডারী শাহ্ এমদাদীয়া শাহনগর সাফলঙ্গা ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখার উদ্যোগে বৃক্ষরোপণ ও সংরক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরো আগস্ট সকালে দায়রা শাখা প্রাঙ্গণে আয়োজিত কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া। দায়রা শাখার সভাপতি মোহাম্মদ শফিকুল আলম সুমনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা কার্যকরী সংসদের সহ সভাপতি মোহাম্মদ শরীফ কোম্পানি শফি, কোষাধ্যক্ষ মোহাম্মদ ইউসুফ সওদাগর, দপ্তর ও পাঠাগার সম্পাদক মোহাম্মদ মুমিন আকবর কানন, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আমানুল্লাহ মাস্টার, সহ সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রমজান আলী। এই সময় আরও উপস্থিত ছিলেন সমাজসেবক মাওলানা এনাম বাবুল সওদাগর, দলিলাবাদ দায়রা শাখার সহ সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন, প্রচার সম্পাদক বেলাল হোসেন, দারুত তালিম সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, জসিম কোম্পানি জসিম উদ্দিন শিকদার, মাস্টার মোহাম্মদ মাহাবু, মাওলানা আলা উদ্দিন নবী কন্ট্রাক্টর, প্রবাসী মোহাম্মদ বাবলু, আজিম উদ্দিন রিঙ্কু, মোহাম্মদ ফারুক সাকিব, উপদেষ্টা সিরাজুল হক সবুজ মাঝি, মোহাম্মদ রাশেদ মোর্শেদ সহ আর অনেকে। পরে দায়রা ভবন এর পার্শ্বস্থ মুসা শাহ রহমতুল্লাহ আলাহি সড়কের পাশে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়।
আওলাদের রসুল সাজ্জাদানশীন দরবারে গৌসুল আজম আলহাজ মৌলানা শাহ সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিল আলীর নির্দেশে এবং নেবেশাজেন সৈয়দ আহমদ হোসেন মোহাম্মদ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে শাহনগর সাফলঙ্গা ছত্রপাড়া দলিলাবাদ শাখার উদ্যোগে বৃক্ষরোপণ ও সংরক্ষণ কর্মসূচি আজকে আমরা পালন করছি। আপনারা জানেন, কেন্দ্রীয় কর্মসূচির আওতায় সমগ্র বাংলাদেশে আমাদের প্রায় বারোশো শাখা রয়েছে। এগুলোর উদ্যোগে প্রত্যেক শাখায় এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকে। তারা ধারাবাহিকতা আজকে আমরাও করছি। সবাই আমাদের মুর্শিদ এমদাদুল হক মাইজভান্ডারীর জন্য দোয়া করবেন, যিনি একানব্বই বছর বয়সেও এখনো মানবতার কল্যাণে কাজ করছেন। তার গোলামদের নিরাপত্তার জন্য, তার গোলামদের যারা যাতে এবং মানুষরা যাতে স্বাবলম্বী হয় সেই জন্য তিনি সার্বিকভাবে চেষ্টা করছেন এবং তাকে যোগ্য সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তার কাজগুলো বাস্তবায়ন করছেন আমাদের নেবেশিন ইরফানুল হক মাইজভান্ডারী। ওনার জন্য সবাই দোয়া করবেন। আমরাও আছি ইনশাল্লাহ মানবতার পাশে। যারা গরিব অসহায় মানুষ আছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন অগ্নিগ্রস্তদের, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে অগ্নিকাণ্ডে, তাদেরকে আমরা সহযোগিতা করছি। যাদের রক্তদান রক্তের দরকার হয় প্রয়োজনে রক্তদানের ব্যবস্থা করি। বিবাহের মধ্যে আর্থিক সাহায্য বলেন বা অসুস্থ রোগী অসুস্থ রোগী যারা আছে তাদেরকে সাহায্য, সর্বক্ষেত্রে আমার মসজিদের নির্দেশ মোতাবেক আমরা চেষ্টা করি মানবতার পাশে থাকার জন্য। আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে গৌসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি প্রায় রাউজান থেকে তিন হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করতেছে এবং আমাদের আগামী বিশে নভেম্বর হিফজুল কোরআন প্রতিযোগিতা হবে, সেগুলোর জন্য সকলের সহযোগিতা কামনা করছি। এবং উপজেলা কর্মকর্তা যারা উপস্থিত হয়েছেন, আমার শাখার আমাদের শাখার যারা বিভিন্ন কর্মকর্তা উপস্থিত হয়েছে, সদস্য যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সাংবাদিক ভাইদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।